শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই ভগবানের কাছে প্রার্থনা করি। আর দেখো সকালবেলা বসিয়ে দিয়েছি দুদিকে দুটো রান্না। কালকে যে তরকারি করেছিলাম সেটাই এখন বেশ একটু ফোড়ন দিলাম আর একটুখানি গরম করে রেখে যাচ্ছি। যাবো হচ্ছে এখন ডাক্তারখানা। দেখো ডাক্তারের নাম লিখিয়েছি, আর কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, বাইরে ধুম মুষলধারা বৃষ্টি হচ্ছে। ছেলেকে বললাম তোর স্কুল যেতে হবে না বাবা, তুই বাড়িতে থাক। আর হচ্ছে তুই, ছেলে বলছে আমি স্কুল যাবো না মা। কেন তুমি ডাক্তারখানায় যাবে, আমি তো আমার চিন্তা লেগে থাকবে। তাই নিয়ে আমি দেখো হেসে ফেলছি, হাসছি, আমার দুজন মা ছেলে হাসাহাসি করছি। আমার ছেলের পরে এই একটা জিনিস, বরেরও মনটা ছটফট করছে। বর বলেছিল তোমার সাথে যেতে হবে, যাব। কেন আমার বর জানে যে অতিরিক্ত কিছু কষ্ট না হলে শিবানী কিন্তু ডাক্তারখানা যায় না। শিবানীর অতিরিক্ত পরিমাণে কষ্ট হচ্ছে, তাই কিন্তু শিবানী ডাক্তারখানায় যাচ্ছে। সেই কারণে বরেরও মনটা ছটফট করছে আমার সঙ্গে যাওয়ার জন্যে, কিন্তু যাবে কি করে, কাজ কামাই করলে আমার চলবে না গো। আর এই দেখো বসে বসে পড়েছি টোটোতে, আমাদের বাড়ির সামনে টোটো, কিন্তু টোটোতে লোক হয়নি বলে এখনও টোটোটা ছাড়েনি, বুঝেছো। এখান থেকে একদম হাঁটতে পারছি না। দেখো হেঁটে আমি কত স্টেশনে গেছি, একা হাতে কত বাজার করে নিয়ে এসেছি হেঁটে হেঁটে, কিন্তু এখন পারি না। এই এক টোটো থেকে নেমে পড়লাম, এবার আর একটা টোটো বা অটো যে কোনো একটাতে উঠবো। আর আকাশ যা মেঘলা আর কালো করে এসছে, মনে হচ্ছে এই বৃষ্টি নামবে, জানি না বৃষ্টি হবে কি না। এই দেখো টোটোর মধ্যে এখানে উঠে বসে আছি, ওরা বলছে যে বসো, তার ফাঁকে আমি একটুখানি তুলে নিলাম ভিডিও, জানো তো। এই দেখো আমি এখানে দেখো টোটোর মধ্যে উঠে বসে পড়লাম, এত ব্যথা উঠতে পারছি না। আবার কি করলাম বলো, টোটো থেকে নেমে গেলাম। টোটো থেকে নেমে গিয়ে আবার অটোতে উঠে পড়লাম, কেন টোটোতে কিছুতেই লোক হচ্ছে না। ওদিকে ডাক্তারের টাইম সাড়ে দশটা, সাড়ে দশটার মধ্যে যেতে হবে। একটু মামার মা বললো একটু আগে গেলে মনে হয় যদি মানে কি বলে কেউ না আসে তাহলে আগে দেখে দেবে। একটু যদি আগে দেখে দেয়, একটা বাজারের ব্যাগ নিয়ে নিয়েছি, সেই বাজারের ব্যাগটা নিয়ে একটু বাজার করে তারপরে যাব বাড়ি। বা ঘরে একটাও সবজি নেই, সব বাড়ন্ত। তো বর তো তোমাদের বললাম যে বললো যে আলু সেদ্ধ ভাত খাবো, কিন্তু আলু সেদ্ধ ভাত কি আর খাওয়া যায় বলো? কত টাকার ওষুধ লাগবে জানি না, তবে এখানে আমি এসে দেখছি যে লোক নেই বেশি, কেন ডাক্তারবাবু এই একটু আগেই বসেছে। তো চলো ডাক্তারবাবু ডাক আমার নাম ডাকলো, এবার দেখিয়ে নিই। এই যে বেরোলাম, এই যে সবে ডাক্তার, ডাক্তার বললো যে পরিমাণে আমার থাইরয়েড আছে এই ওষুধ সেই মানে খেলে সেই পরিমাণে কমবে না, বুঝেছো। আর আমার হিত কী বলে হৃৎপিণ্ডটার প্রচুর, না যাবো না, হৃৎপিণ্ড হচ্ছে প্রচুর বেড়ে মানে মানে হৃৎপিণ্ডর কষ্টটা প্রচুর বেড়ে গেছে, বুঝেছো তো। যার জন্যে এই কষ্টগুলো এত হচ্ছে যে আমি কষ্টগুলো সহ্য করতে পারছি না, মানে আমার খুব কষ্ট হচ্ছে। আমাকে যে চেক আপ করলো, ভিতরে ই দেখলো, ওই সামনের কি বলে ওরা টেলিস্কোপ না কি বলে ওগুলো দিয়ে দেখে বললো যে আমার স্পন্দন মানে প্রচুর, ওর মানে ওতে প্রচুর টেনশানে শরীরে প্রচুর, মানে আমি বলছি না আমি না সচরাচর চট করে ডাক্তার দেখাতে আসি না গো, প্রচুর কষ্ট পেয়েছি, মানে এত কষ্ট আমি আর কষ্টটা সহ্য করতে পারছিলাম না, যার জন্যে আমার কি বলে মানে আমি বাধ্য হয়ে ডাক্তার দেখাতে আসলাম। ডাক্তারটা না দেখে আমার আর হচ্ছিলোই না, মানে আমি থাকতেই পারছিলাম না, আমার এতটা কষ্ট। দশ দিনের ওষুধ দিল, দশ দিন পর ইসিজি করে আবার দেখাতে আসতে বলেছে। তো দেখা যাক, ওষুধ তো দিয়েছে এক মাসের এক মাসের। তো চলো এখন আর টোটো করে যাব না, হেঁটেই যাই। যাওয়ার সময় গেছিলাম অটো করে দেখেছো, কিন্তু আসার সময় আবার হেঁটে আসলাম। ভাবলাম যে এত পয়সা কী করে দেবো, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, আবার ওদিকে তিনশো টাকা ভিজিট। তো মা বলেছিল মনা যদি কম দিতে পারিস কম দিস। তো দেখলাম ওখানে চেনাশোনা অনেক লোক আছে, আমাদের গঙ্গানগর থেকে অনেকে গেছে, আমার বরের বন্ধু টন্ধু সবাই গেছে, বুঝেছো তো। সেই কারণে কিন্তু আমি ওই কী বলে সেই জন্যে কিন্তু আমি আর কম দিতে পারলাম না, লজ্জার ব্যাপার আছে যদি কিছু বলে ফেলে। তারপরে দেখো এখানে চেনে দেখা হয়ে গেল যে হচ্ছে আমাদেরই পাশে একটা দিদি ভাইয়ের সাথে, মানে আমাদের ঝিলপাড়ে থাকে। আমাকে বলছে বাড়ি করেছো? বললাম না। বলছে তোমাদের পাশেই তো, তোমরা যেখানে জায়গাটা আমার, তোমাদের যে জায়গাটা হওয়ার কথা ছিল তার পাশেই তো আমার জায়গা, আমি ওখানে বাড়ি করেছি গো। তো সে বলছিলো এখানে কথা বলছিলাম, আর এখানে এত আওয়াজ এসছে যাতে আমার বাধ্য হয়ে আমাকে মিউট করতে হয়েছে, করে ভয়েস ওভার দিতে হয়েছে। আর গরম আর কষ্ট আর ঘাম দেখো, বলছে তুমি এত পরিমাণে ঘামো, তুমি ডাক্তার দেখাও না। আমি আমি ডাক্তার এই দেখিয়ে আসলাম। ডাক্তার আমাকে বলেছে যে একদম উত্তেজিত হতে না, একদম কথা কাটাকাটি বা চেল্লামিল্লি বা জোরে আওয়াজে কোনো দিকে আপনি যাবেন না। আপনি হচ্ছে আপনি গেলেই আপনার যেহেতু একটা অ্যাটাক হয়ে গেছে, সেহেতু আপনার যে মানে সব চেক আপ করলো, বুকে ওই সব দিয়ে টিয়ে বুকে একটা ইসিজি করতে দিয়েছে। তারপর আমার একটা বিশাল একটা ইনফেকশান হয়েছে, যে ইনফেকশানটা আমার ছেলে ছোটো থাকতে ধরেছিল, মাঝখানে ঠিক হয়ে গেছিলো, আবারও সেম ইনফেকশানটা হয়েছে। এখন এক জায়গায় না দু জায়গায় ইনফেকশানটা হয়েছে। তো এখানে ওই কথা হচ্ছিলো জমি কী করে গেছে না গেছে সেসব কথাগুলো এখানে বলছিলাম। তো চলো টোটোর লোক হোক ছাড়বে এবার। বাড়ি এসছি, কারেন্ট চলে গেছে। দেখো একটু চান করে যে আরাম করে বসবো সেই উপায়টা নেই, পুরো কাদায় মাখামাখি হয়েছে, ওই জন্য বাইরে বাইরে চান করেছি। বাজার নিয়ে আসলাম, বাজারে ঢুকেছিলাম আর তাড়াতাড়ি করে তোমাদের দেখাতে পারিনি, ফোন আমার কাছেই ছিল কিন্তু দেখাতে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই যে কাঁঠাল এনেছিলাম, ঠাকুরকে ছেলে পুজো দিল কাঁঠাল দিয়ে, সব গোটা গোটা ফুল দিয়েছে। ও আর ফুল আছে? হ্যাঁ, ও আমার ছেলে বাড়িতে ছিল, আজকে স্কুল যায়নি, আমি ডাক্তারখানা গেছি তো চিন্তায় ওর মানে স্কুল যাওয়া হয়নি, বুঝেছো তো, যে মায়ের কি হবে কি বলবে ডাক্তার, কেন এর আগের বার ডাক্তার দেখাতে গেছিলাম ভর্তি হতে বলেছিল সেই জন্য। তো বাজার এনেছি, কী কী বাজার এনেছি অবশ্য দেখাবো, আগে ওদিকে রান্নার কাজটা সারি, রান্নার দিকে একটু যাই। এখন তো এদিক দিয়ে কিছু নেওয়ার নেই রান্নার, শুধু কিছু রান্না করার নেই, দেখি কি করি, তাও যে নিজে ভাত খাবো কী দিয়ে সেটা করবো। মায়ের জন্য একটু পটল, একটু কুমড়ো, একটা কলমি শাক এগুলো এনেছি জানো। আর কবে দিয়ে কাঁঠাল কাঁঠাল খেতে ইচ্ছে করছিলো, তাই জন্য এই যে কাঁঠাল নিয়ে এসেছি। খাজা কাঁঠাল না মিষ্টি আছে?
শক্ত। আমাকে বললো বৌদি গলা দেবো না শক্ত দাও, শক্ত দাও, গলা খাই না।
কলা ভালো লাগে না।
ভালো লাগে? তাহলে ফ্রিজ নেই, বাড়িতে আনতে তো আরো গলে যাবে।
না, বাড়িতে আনতে দিয়ে এটা শিখে তো আসবে কি তা শক্ত হয়ে যেত, বুঝলি তো, ভুলে যাবে।
মিষ্টিটা একটু কম, কিন্তু তাও ভালো।
ভালোই মিষ্টি। আজকেটা আজকে শেষ হয়ে যাবে তো গলা আনলে।
হুম। তার মধ্যে বরের ফোনে সুইচ অফ, জানো, কারেন্ট হয়ে গেছে। বর কাছে ফোন করবো কিছুতেই ফোন করতে পারছি না, ও বেচারা চিন্তায় থাকতে পারবে না জানো। কেন বলো? আমাকে ফোন করতে পারছে না তো, ডাক্তার কি বলছে না বলছে, ওর তো ব্যালেন্স নেই, তার মধ্যে ফোনে মানে চার্জ নেই, চার্জার নিয়ে গেছে, মানে চার্জ দিতে পারেনি, ওই জন্য ফোন বন্ধ।
বলো তখন চার্জি দেবে কোথায়? তুমি বলো, চার্জি দেবে কোথায় পার্টি বাড়ি?
না বললো। এ দেখো সবজি ওনাকে ভাতের চাল ধুয়ে বসে ভাত বসিয়ে দিচ্ছে, আর কলা কবে দিয়েছিল সে বাপের বাড়ি থেকে জানো, সবজির ঝুড়ি পুরো ফাঁকা। তবে সামনাসামনি কথা বলে ভিডিও করার মতো উপায় নেই। যদি কোনো দিন আমার পুরো সেরকম উপায় থাকে তাহলে আমি কিন্তু পুরো ভিডিওটাই সেদিন দেখবে আমি কিন্তু ওই ভয়েস ওভারে করবো না, পুরো সামনাসামনি কথা বলেই করবো। কিন্তু দেখো সব কিছু সবার সাধ্যের মধ্যে থাকে না, তাই না? নিজের তো না কিছু, তার জন্যে। আর এখানে দেখো দুটো কুমড়ো এনেছি কার জন্যে বলো তো? একটা এনেছি আমাদের, একটা এনেছি মায়ের। বারো টাকা পিস, এক পিস হচ্ছে বারো টাকা। তো মার যেহেতু সবজি ফবজি আমাদের পাশে না অনেক সবজি, ওই যে বৌদিটা টোটোয় দেখা হলো, সে বলছে কালকে দেখো পাড়ার দোকান থেকে পঞ্চাশ টাকা করে পটল নিচ্ছে, আর আজকে বাজারে কুড়ি টাকা। তাহলে সেই জন্য আমার হাজার কষ্ট হলেও আমি আসি। কষ্ট বলতে কি জানো, ভীষণ পরিমাণে গায়ে ব্যথা, ব্যথা মানে অসহ্য ব্যথা, এত ব্যথা যে আমি সহ্য করতে পারি না জানো তো। ব্যথাটা প্রচুর বেড়েছে, মানে প্রচুর মানে তাও ডাক্তারবাবু বললো যে থাইরয়েডে যে পরিমাণে ডোজ আমার দেওয়া দরকার, কেন আমার এগারো পয়েন্ট হচ্ছে থাইরয়েড, যে পরিমাণে দেওয়া দরকার সেই পরিমাণে কিন্তু আমার ওষুধ পড়েনি, ওষুধের ডোজটা অনেক কমে গেছে, যার জন্যে আমার এত কষ্ট হচ্ছে। আর অক্সিজেন লেভেলটা ঠিক আছে, প্রেশারটা একটু বেড়েছে, মানে হাই প্রেশার আছে। তবে এক ঘন্টা বসেছিলাম, তারপরে প্রেশার মাপা হয়েছে। তো এক ঘন্টা পর প্রেশার মাপা হওয়ার পর যখন প্রেশারটা বেড়ে বেশি, তখন ডাক্তারবাবু বললো প্রেশারটা একটু হাই আছে, চিন্তা করার কোনো কারণ নেই, তুমি চিন্তা করবে না। কারণ ডাক্তারবাবু চিন্তা হচ্ছে আমাদের নিত্য সঙ্গী, চিন্তা ছাড়া আমরা, আমি আগেই বলে নিলাম ডাক্তারবাবু আমার কিন্তু চিন্তা আছে, আমি কিন্তু চিন্তা করি, আমার আমি বলবো না, মিথ্যা কথা বলবো না যে আমার কোনো চিন্তা নেই, চিন্তা আমার প্রচুর আছে। তো বললো কেন, কী কারণে? আমি বললাম ডাক্তারবাবু সেটা হচ্ছে এক এই জমি টমির ব্যাপারে। বললো ও বুঝতে পেরে গেছি, কেন উনি আমাদের এখানকারই ডাক্তার, সেই জন্য জানে যে এখানে কাজ মানে ফ্রড হয়েছে মানুষের, এখানে এই যে ফ্রডটা, এটা তো অনেক বড় একটা ফ্রড হয়েছে, সেই জন্য। তো যে দাদার থেকে এই শাক ফাক নিয়েছি, সেই দাদা দেখো আমাকে কটা পাকা পটল ছিল, আমি যেহেতু ভালোবাসি দিয়ে দিয়েছে। আর ডাক্তারবাবু বললো যে একদমই কোনো মানে আওয়াজ মানে কোনো কিছু না, মানে একদম শান্ত। আমার যে মানে হৃৎপিণ্ড সেটা বড় মানে খুব বেশি মানে কি বলে খুব বেশি লাফানো আর কি, সেই কারণে লাফাচ্ছে নাকি আমি সেটা নিজে বুঝি না, যে মানে বুঝতে পারিও নি জানো তো। ওই প্রেসক্রিপশানের মধ্যে সব লিখে দিয়েছে, আর প্রেসক্রিপশানে এত কিছু লিখেছে, যদি আর একটা প্রেসক্রিপশান হতো তো তার মধ্যেও হয়তো ওষুধ কিন্তু আমাকে ভরে দিত।
কত ওষুধ খাবো, যে মেয়ে ওষুধ পছন্দই করে না সে মেয়ের ওষুধ আর ওষুধ, বুঝেছো তো, সেই কারণে। আর এই দেখো দিচ্ছি কি বলো তো, আমরা সেদ্ধ দিচ্ছি, আর এখানে ঝিঙা সেদ্ধ দিয়ে দিয়েছি, ঝিঙা সেদ্ধ ভাতে দিয়েছি আর আমরা সেদ্ধ দিচ্ছি। আমরা সেদ্ধ মাখবো কেন বলো তো, একটু টক টক খেতে ইচ্ছা করে গো, ভাল লাগে না, মুখটা কোনো স্বাদ সুদ নেই সেই জন্যে। তরকারি বলতে আজকে কিছুই করবো না, এখন একটু মাছের তেল দিয়ে আলু দিয়ে করি। পুঁই শাকটা করেছিলাম মাছের তেল দিয়ে, আমি তো খাইনি, কেন এই জানি থাইরয়েডে ভীষণ পরিমাণে বাড়ে ঢেঁড়স পুঁই শাকগুলো, ওই জন্য আমি এখন খাই না, একদমই খাই না। তবে যেটুকু না খেলে তখন এক এক সময় ভাবি কী খাবো। এই দেখো যখন ইসে আসে, রথ আসছে, পটল খেতে পারবো না, কলমি শাক খেতে পারবো না, কেন জগন্নাথ দেব হচ্ছে পটলের বালিশ বানিয়ে শুয়েছিল সেই জন্যে। তা খাবোটা কি বলো, ঢেঁড়স আর কচু এই তো এখন পাওয়া যাবে, যদি পটল না খাই তাহলে আমি কি শুধু সেদ্ধ ভাত খাবো? কদিনই বা খাবো সেদ্ধ ভাত, ভালো লাগে বলো? তো এই দেখো মাছের তেল আলু বসিয়ে দিয়েছি। তবে আমার মা এই মাছের তেল আলু দিয়ে ভীষণ ভালো রান্না করে। আমাদের যখন ছোট ছিলাম তখন ভালো মন্দ বলতে মাছের তেল আর মাছের মাথা এই দুটোই হতো। এই দেখো হচ্ছে মাছের তেলের তরকারি একদম মাখা মাখা, তবে জ্যোতি আলু তো একটু সেদ্ধ হতে দেরি লাগছে, ছোটো ছোটো আলু। আর এখানে হচ্ছে ছেলে হচ্ছে ঘরটা ঝাড় দিচ্ছে, বললো মা আমি দিয়ে দিচ্ছি তুমি বসো। তবে ও বাড়ি থাকলে অনেক কাজ করে, তোমাদের তো বলেছি। আর ওই যেটা বলছিলাম যে মাছের তেল দেখলেই মনে পড়ে যায়, সেই হচ্ছে বাবা পুজো, দুর্গা পুজো, কালী পুজো, যে কোনো অকেশানে হচ্ছে মাছের তেল মাছের মাথা। ছোটোবেলার ভালো মন্দ ছিল এই দুটো আমাদের। দেখো গরমে কি অবস্থা দেখতে পাচ্ছ। আর এখানে ছেলের আর বরের ভাত বেড়ে দিয়েছি দুজনের, এখানে বসে আছে। আর এখানে মেখেছি হচ্ছে আমরা, এই দেখো আমরা মেখেছি কাঁচা লঙ্কা দিয়ে যে আমরা এনেছি আজকে রান্না করার মধ্যে। আজকে রান্না হচ্ছে মাছের তেলটা আলু দিয়ে করেছি আর ভাত। পুঁই শাকটা যেহেতু মাছের তেল দিয়ে আমি খাইনি সেই জন্য আলু দিয়ে করে রেখেছি। আর পুঁই শাকের তরকারি হচ্ছে কালকেকার, আর ওই যে রয়েছে বাটিতে মাছ ওটাও কালকেকার, কাল রাতে। আজকে আমি জানো তো রাগ করে বরকে বলিনি যে আবার কি ডাক্তার কি বলেছে, কেন বলো তো আমার বর হচ্ছে কি বলে এসে আগে টিভিতে একটা ক্রাইম পেট্রোল দিচ্ছিল ভালো, ওটা দেখতে শুরু করেছিল। আমার রাগ হয়ে গেছে, আমি আর বলবোই না। বলছে কোনো সময় বলবো না তো, আমি না, ফ্যানটা ফেলে আসো। ওই দেখো হাসছে, দেখো দেখো হাস, দেখো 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 এবারে দেখো মুখটা দেখো, হাসি দেখো, শুধু ওই ওইটাই আছে, ওই দেখো ওখানে হাসি দেবে শুধু। আমি বলবো না রাগ করে, আমি যে আর ওষুধও খাবো না, ডাক্তার দেখো না, ওই দেখো ওই দেখো ওই দেখো বরবার বরবার করেই যাচ্ছে, বুঝছো তো। তো আমার রাগ হয়ে গেছে। আর ছেলে আজকে স্কুলে যায়নি জানো কেন বলো তো, আজকে ওই যে বলে আমি ডাক্তারখানা গেছি, ছেলের ভীষণ চিন্তা যে মাকে ডাক্তার কি বলবে। তবে ভালো কিছু তো বলেইনি, সেটা তো জানোই, তোমাদের সাথে শেয়ারই করেছি। দেখা যাক বিকালবেলা দেখি ওষুধ আনতে যাবো। বাজার করেছি, তার মধ্যে কিছু বাজার মায়ের জন্য করেছি। মাকে না দিলেও হয় না জানো তো, মনটা কেমন করে যে মা কোথায় পাবে সেই ভেবে। আমার সংসারে যতই টানাটানি থাকে একটু মাকে না দিলে আমার হয় না, ওই জন্যই মায়ের জন্য বাজার। জল দিয়ে আসি পয়সা নিই না, এই বাজার ফাজার দিই পয়সা নিই না। আমার নিজের সংসারেই এত টানাটানি, আমি কোথা থেকে পাবো বলো রোজ রোজ। তো যতটুকুনি পারি চেষ্টা করি। তবে রান্না কী করেছি তোমাদের তো বললাম, আর কিছু বলছি না, আর দেখাচ্ছিও না। তো ওরা দেখো ওই যে আমার বর পাখা লাগিয়ে নিয়েছে, আর ওই যে বস্তা পাচ্ছে বসার জন্য, এই দেখো।
বস্তা ওখানে পাচ্ছে আর না বলে কয়ে দেখো আগে পাখা লাগিয়ে নিয়েছে। ওই যে ভয়েস দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম বলে ওই জন্য পাখাটা চালাইনি। দেখো চান করে আসলে আর পেট আর শান্ত থাকে না, ওর তখন তপ তপ করে পেটটা, পত পত করে। এক তো পেটটা বড়, ওই কতক্ষণে ভাতের থালায় বসবো। ওই দেখো কোনো কথা নেই, বসে পড়েছে।
হ্যাঁ,
দেখেছো হাসি দেখেছো? শুধু কিছু থাক না থাক, মুখ পেঁচিয়ে হাসিটা শুধু আছে।
এটাই কার থাকে, এটাই কার থাকে,
হ্যাঁ, সবসময় হাসলে ভাল লাগে? সবসময় হাসলে ভাল লাগে না।
ভাল লাগে।
যখন মানুষের মাথা গরম হয় ওরকম হাসলে মেজাজ আরো গরম হয়ে যায়।
কে বলেছে?
গরম হয় না বলো? হাসি কিছু কাজ শোনাই যাবে না ঘরে তোমার কথা বোঝা।
জীবনে হাসিটাই আছে, শুনতে হবে না।
তো চলো ওরা খেতে খেয়ে নিক। এ দেখো মা এসে গেছে, হচ্ছে মা মাকে ডেকেছিলাম, আমি তো যেতে পারিনি, সেজন্য ওষুধ আনতে যাব। মা এসেছিলো ফোনে রিচার্জ করতে, তো বললাম যখন রিচার্জ করতে বিকালে আসবে তাহলে আমাদের বাড়ি এক ফাঁকা আসো। তো মাকে আগাতে যাচ্ছি, যেহেতু অন্ধকার আছে, তা মাকে যা সবজি মায়ের জন্য এনেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। তো চলো মাকে আগিয়ে আসি। এসে সবজি নিয়ে গেল, যেহেতু আমার শরীর ভালো না, তার মধ্যে হচ্ছে ডাক্তার দেখিয়েছি, এখন যাবো ওষুধ আনতে। খেতে পাচ্ছি না বলে বর নিয়ে এসেছে আজকে। দেখো এই যে পেয়ারাগুলো ডাসা ডাসা পাটির বাড়ি গাছ থেকে। আর এই যে টাকা কিছু নিলাম, দেখি কত কি লাগে, বলতে তো পারছি না, এখনো রিপোর্টগুলো করবো না, আগে ওষুধ খাবো তারপরে। আর এই যে দেখো ওষুধের মানে এই যে পুরো ফাইল ধরে, আর যদি লেখার জায়গা থাকতো না এর মধ্যে, মানে কি বলতো, এর মধ্যে আরো লিখে দিত। আর কি হয়েছে বলতো যে এত ওষুধ লিখেছে, আর সমস্যা হচ্ছে কি আমি অতিরিক্ত কষ্ট পাচ্ছিলাম, না হলে আমি ডাক্তারখানা যেতাম না, প্রায় বাধ্য হয়ে এক প্রকার ডাক্তারখানা গেছি। প্যান্ট শুকায়নি। আমার বর বলছে যে যে এক মাস দরকার পরে আলু সেদ্ধ ভাত খাবো, তুমি আগে ডাক্তার দেখাও। তাই জন্য গেছি ডাক্তারটা দেখাতে। আর আগে যেসব ডাক্তার দেখিয়েছিলাম হসপিটালে, তা সেই প্রেসক্রিপশানগুলো রয়েছে এখানে, টেস্টগুলো তো রেখেছে সব এক জায়গায়, ডাক্তারবাবু সব এক জায়গায় করে দিয়েছে। আর হসপিটালে দেখি না আমার কিছু ভালো হয়নি, বুঝেছো তো, বেড়েছে বই কি কমেনি। তা আমি আগে হসপিটালেই দেখিয়েছি, আগে প্রাইভেটে দেখাইনি, আগে হসপিটালে দেখিয়েছি, যখন হয়নি তখন এখন প্রাইভেটে গেছি। তো চলো ওষুধের দোকানে যাই, দেখি কত টাকা বিল হচ্ছে, সব ওষুধ আনতে পারছি কি পারবো না। এ দেখো চলে এসেছি ওষুধ নিতে, বুঝেছো তো। ওষুধের দোকানে লাইন, এখানে হচ্ছে কি বলো ডিসকাউন্ট দেয় একটু, সেই জন্য এখানে প্রচুর ভিড় হয়। তো আমার পায়ে এত ব্যথা যে আমি এই উপরটা উঠবো, উঠতে পারছি না। মানুষগুলো দাঁড়িয়ে আছে তাতে, এই যে পাশে যে কাকুটা দেখছো টুপি পরা, আমাদের পাশের বাড়ি থাকে, সে কাকুটা বলছে কী হলো রে, কার কী হলো, তুই এত প্রেসক্রিপশান নিয়ে এসেছিস? বললাম আমারই শরীর খারাপ। বলছে কী হলো তোকে, তুই তো সারাদিন এত কাজ করিস, হাঁটাচলা করিস, তো তোর আবার কী হলো? ওটাই হচ্ছে কথা, সুস্থ দেখলে কিন্তু সুস্থ হয় না শরীর, শরীরে অনেক কষ্ট থাকে, বাধ্য হয়ে ডাক্তারখানা গেছি। গেছিলাম ওষুধ আনতে, ভাগ্যিস চলে এসেছি। দেখো জোরে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, ওই যে আকাশ ডাকছে, গুরুম গুরুম করে আকাশ মেঘ ডাকছে। আর হচ্ছে দোকানে মুড়ি একটু ঝুড়ি ভাজা আনার ছিল, তো দোকান বন্ধ, অন্য দোকান থেকে একটা মুড়ি এনেছি। আর ওষুধগুলো তোমাদের দেখাচ্ছি। আমার ভীষণ পেট ব্যথা করছিল, ওই জন্য শুয়েছিলাম। পেয়ারা আমি খাবো না, পেয়ারাগুলো নরম হয়ে এসছে, বরকে একটু কেটে মেখে দিই। আর ওষুধ যেটা দামি ওষুধ, যেটা বারোশো টাকা দাম, সেই ওষুধটা পাইনি। আর সত্যি বলতে আমি বারোশো টাকা নিয়েও যাইনি। তো বললো অর্ডার নিয়ে নিচ্ছি, কালকে আসতে। তো কালকে যদি পয়সা জোগাড় করতে পারি, আমি বলে এসেছি, তাহলে এই ওষুধটা আনবো। আর নাহলে অন্য ওষুধগুলো এনেছি, অন্য অনেকগুলো ওষুধ এনেছি, তো সেটা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাবো যে কি কি ওষুধ এনেছি, জানো তো। আর কি বলবো, খুব বাধ্য হয়ে আজকে আমাকে ডাক্তারখানায় যেতে হলো, মানে শরীরের অবস্থা খুব খারাপ, আর তার মধ্যে চলে গেল হচ্ছে কারেন্ট। তো দাঁড়াও, এখন আর কথা বলছি না, আগে লাইট ফাইটগুলো জ্বালাইনি। কারেন্ট নেই, কারেন্ট আসছেও না। দেখো কটা বাজে জানো, এগারোটা বাজে। কি ব্যবস্থা করা হলো, এমার্জেন্সিটা জ্বলছে না, কি জানি ওটার কি সমস্যা হয়েছে। এখানে হচ্ছে লম্ফর ব্যবস্থা, লম্ফটা আমার ছিলই, সেটার মধ্যে আবার আমার বর নতুন করে সব কাপড় টাপড় দিয়ে মানে সলতে বানালো আর কি। তারপর একটু কেরোসিন তেল ছিল, সেটা দিয়ে লম্ফ ধরানো হলো। সেই পুরানো দিনের কথা মনে পড়ে যায় না। এ দেখো ওষুধগুলো নিয়ে এসেছি, তবে সব ওষুধ পাইনি। এক একটা ওষুধের পাতা জানো দুশো পঁচাত্তর টাকা এরকম করে দাম। তবে এগুলো দশ দিনের ওষুধ, বুঝেছো, বেশি দিনের আনিনি। এক মাস খেতে বলেছে, এক মাসের আনিনি, আগে দশ দিন করে আনি। তো দশ দিন খেয়ে মনে হচ্ছে না আর ওষুধ আমি কিনে খেতে পারবো। কেন এত টাকা আমি কোথায় পাবো? এত টাকা পাওয়া খুব মুশকিল, অনেক অসম্ভব ব্যাপার। তো প্রথম যেহেতু এখন অনেক কষ্ট হচ্ছে, তাই জন্য প্রথম দশ দিন ওষুধ খেয়ে দেখি, তারপরে নাহলে আবার পরে খাবো, যখন আবার টাকা পয়সা জোগাড় করতে পারবো। কেন এখন হচ্ছে গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে, সেদিন তোমরা ভিডিওতে দেখলে। সব কিছু মানে ঘরের ইনকাম খুব কম, খরচা খুব বেশি।
মলমটা কিসের?
আমাদের ঘরে এত সবার রোগ হয়ে গেছে না যে কি বলবো, কী কারণে যে এত সবার রোগ, বরের রোগ, আমার রোগ, ছেলের রোগ, সবারই রোগই রোগ। তবে কারেন্ট নেই, কিছু রান্না করতে পারিনি, শরীরে হাত পা কিছু চলছে না। কালকে আমের চাটনি করেছিলাম, আমের চাটনি ছিল, দুপুরবেলা আমড়া মাখা দিয়ে খেয়েছি বলে এই যে বর বললো কিচ্ছু করতে হবে না, আমের চাটনি রুটি আমাকে দিয়ে দাও। তো এই দেখো আমিও লম্ফর আলো খেলাম। সেই আমাদের যখন আমরা ছোটো ছিলাম না, আমাদের বাড়িতে কারেন্ট ছিল না জানো, তখন আমাদের লম্ফর আলোতেই মানে ভরসা ছিল। এখনও সেই পুরানো দিনের অনেক কথা। তারপরে কাঁঠাল নিয়ে আজকে বাজার থেকে এনেছিলাম, সে কাঁঠাল নিয়ে অনেক স্মৃতি ছিল। হ্যাঁ, ছেলেকে বলছিলাম, গল্প করছিলাম আজকে যে ছোটোবেলায় এত মানে বাড়িতে খাবার পেতাম না, টিফিন ফিফিন কিছু ছিল না। আর তখন কি বলো তো, স্কুলে যে ভাগে সকালবেলা এক মুঠ মুড়ি পেতাম, সে মুড়ি আর কাঁঠাল নিয়ে স্কুলে গেছি, বন্ধুদের বলছি আমি টিফিন এনেছি। বন্ধুরা তখন বলছে যে কি দেখি, দেখছি মুড়ি কাঁঠালের মধ্যে লেগে গিয়ে কিচ্ছু নেই। আমাকে নিয়ে সব হাসাহাসি করছে। কাঁঠাল তো বলতে পারতাম না, কাতাল বলতাম, এরকম বলতাম। সে পুরানো স্মৃতি মনে পড়লে বেশ মজাই লাগে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার। আমার জীবনযাপন দেখেই তোমরা বুঝতে পারো যে আমাদের খুব দরকার। তোমরাই পারো কাউকে ওঠাতে, তোমরাই পারো কাউকে নামাতে। তো তোমাদের ভরসা ভালোবাসা সাপোর্ট পেলে তাহলেই উঠতে পারবো। আর হ্যাঁ, হসপিটালে যেটা তোমাদের মনে প্রশ্ন হতে পারে, আমি আগে বলে দিই, হসপিটালে আমি অনেক দিন তিন মাস ধরে ডাক্তার দেখেছি। হসপিটালে ডাক্তারের ওষুধ আমার কোনো কাজ হয়নি, বাধ্য হয়ে আমাকে প্রাইভেটেও ডাক্তার দেখাতে যেতে হলো। ইচ্ছা করে।